আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শামীম ভাই হঠাৎ করে ফোন দিছে কিসের জন্য দেখি। এ শামীম ভাই, তাহলে কি আনছেন শামীম ভাই? এটা চল খোলো খোলো দেখি কি এটা শামীম ভাই কি আনছে।
এ কে খুলবো?
হ্যাঁ, ঘুমাবো ঘুমাবো কইতেছে তাড়াতাড়ি।
কেরা এ খালি ডিউটির থেকে এলে হার ঘুম, মানে হার ঘুম শেষ হয় না।
হুম, আল্লাহ
আসলে এটা একটা সারপ্রাইজ, জিনিসটা কি দেখি শামীম ভাই কি অর্ডার করছে অনলাইন থেকে।
এনে সারা এনে সারা পাশে সারা দেবো।
আলম ফোন দিতে
ওই সাইডে ওই সাইডে দেখতে বাকি রয়েছে।
আল্লাহ
এই কি কিরে কিরে, ওরে স্কুটার দেখা যায়, সব কিছু তো খোলা।
ব্যাগে মধু মধু এ ব্যাগে কোয়ালিটি পাম নাই
খোলাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি ফিটিং করেন লাগবে তাহলে। হ্যাঁ দি বের করেন বের করেন একটা একটা করে,
বেরিয়ে ঘন্টা ঘন্টা নাকবো।
এই জন্যই তো তোমার ডাক দিলাম। চাকা
সমস্যা নাই, ঘন্টা খানিক লাগলে সমস্যা কি। এটা কি এটা ই
সিট মাঝে
এই হ্যান্ডেল
পিছনের হ্যাঙ্গার না সামান রাখার জন্য।
ধরেন, এটা হচ্ছে কোনো ধরে হ্যান্ডেল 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 হ্যান্ডেল
এটা কি? এটা মাথা কি তুলে নন, মাথা তুলে নন।
এটা হলো হ্যান্ডেল।
মাথা তার তার লাগাই না, তার লাগাই না।
হ্যাঁ তার লাগানি তাহলে একবার পুরো এটা টান দেবে গেলাম।
তার মান লাগানে। হ্যাঁ, টান দিন, ধরুন ধরুন ধরুন।
এটা কি অ্যামাজন থেকে আনছেন নাকি
এলেঙ্গি কইলাম না, সব এলেঙ্গি।
না, মনের থেকে।
নুনের থেকে নিয়েছেন?
ধরুন চাকরুন
নুনের জিনিস তো সাধারণত তারা খালি দুই নাম্বারই করে। আমি এর আগে ধরা খাইছি একবার।
হ্যান্ডেল।
পুরে এটা দেখা যায় আবার সেকেন্ড সিট, পিছনের সিট। হ্যাঁ
হ্যাঁ, দুজন পালিয়ে
চার্জার তো ছোট
চার্জার কত এম্পিয়ার জানছেন? কয় ভোল্ট?
ছত্রিশ ভোল্ট টু এম্পিয়ার।
আমারটা
আচ্ছা আচ্ছা, ছত্রিশ ভোল্টের, তাহলে তো ভালো হয়েছে।
হুম,
আমার হলো আটচল্লিশ ভোল্ট।
ছত্রিশ নিয়েছি, আটচল্লিশ নিয়েছি না, ছত্রিশ ভোল্টের ব্যাটারি দিয়ে সস্তা।
আচ্ছা, তো আসলে শামীম ভাই উনি আসলে বাইরে কাজ করে আমার
ব্যাটারি ব্যাটারি ছত্রিশ ভোল্ট। হ্যাঁ,
হুম,
মতো।
আমারটা ছত্রিশ।
তো এর আগে মাঝে মধ্যে উনি আমার স্কুটার দিয়ে আসলে বাইরে কাজে টাজে গেছে। তো এখন তো আসলে আমার স্কুটার একটু সমস্যা হতেছে ইদানিং একটু বেশি, তো এই জন্য উনি একটা এক্সট্রা করে অর্ডার করছিল।
ধরুন লাগান অনেক এলেঙ্গি সব স্টার মিস্টার নাই, এলেঙ্গি সব
তো ওনার এই যে স্কুটার, তবে একটু ছোটো আর কি, ছোটো সিস্টেমের।
টাকা বাবড়া এটা লাগানি।
এটা মনে হয় লিথিয়াম ব্যাটারি, তাই না শামীম ভাই?
তাহলে
হ্যাঁ লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে। এই না খুব একটা কষ্ট হবে না শামীম ভাই।
হ্যাঁ,
এই যে না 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 খালি এই যে এটা ভিতরে দিবেন, এই যে দেখেন, এটা উচ্চা উচ্চা করেন, উচ্চা করেন,
বেশি না,
পাম্প কম কম টিউবলেস চাকা হইলে, টিউবলেস চাকা হইলে ক্লিপ হয় খালি,
এটা দেন। হ্যাঁ চাকা একবারে চিকন, টিউবলেস না, টিউবলেস না, এই যে কি আছে, টিউব আছে ভিতরে,
ই লাগবো, সিলেন্স লাগবো একটা।
বাম্পার আছে দেখা যায়।
ওই যে খোলা আছে, আছে আছে।
সেলাই রেঞ্জ সব দিয়ে দিতেছে।
এই ধরো ডালি সব
এই যে দেখি একবারে সব কিছু যে দিয়ে দিছে,
হ্যান্ডেল লাগাইলি আগে।
ডালি ওই যে সব হ্যান্ডেল লাগান।
যেন কোনো কিছু লেগে আসলে দৌড়াদৌড়ি না করতে হয়।
এটা না, এটা কি? এটা হ্যান্ডেল মনে হয়
এটা হ্যান্ডেলের, না না সিটের, সিটের,
এটা সিটে সিটে
সিটের, এটা হ্যান্ডেল কোনটা?
হ্যাঁ এটা হলো সিটের, ওই যেখানে বসাইয়া পরে খালি চালাবো আর কি। গাড়টা সব কিছু ঠিক আছে শামীম ভাই, গাড় খালি বসাইলে হবো। এই যে হ, গাড় খালি বসাইলে হবো।
হ্যাঁ
ওই ফেলে ওই ফেলে উল্টা হয়েছে, হ হ হ দেন।
হ্যাঁ, এটা চাবি দেখা যায় যে ওটা ভিতরে যায় একবারে।
এই মেনু বুক আছে তো, এই যে ড্রয়িং আছে না কার্টুনের ভিতরে,
এই দেখুন ড্রয়িং আছে, দেখুন পেপার আছে, পেপার আছে।
পেপার দেন ভালো এখানেই পেপার পাইছেন?
আল্লাহ এটুকু আসবো
পেপার কেসের সাথে দিয়ে দেয়।
এটা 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 দেওয়া
ওসা করেন যায় না। ওই যে লক, এই যে এই যে লক, এটুকু
এটা কি ডিজিটাল মিটার নাকি? মিটার নাই না?
হ্যাঁ, মিটার আছে তো, মিটার ওই আর কি বলছে, এটাই মিটার, এটাই এটাই মিটার
ও মিটার নাই। হ্যাঁ ও হ হ, এই যে অপোজিট সাইডে, অন্য সাইডে দিচ্ছে মিটার, আর এক সাইডে লাইট আর এক সাইডে মিটার।
টাইম নাই সিটে।
হ্যাঁ,
যাই হোক, তো আসলে এখন এটা দামের বিষয়ে আসি।
এটা এটা টাইট কি দেবো, এটা কি টাইট দেবো?
এটা কত নিচ্ছে আসেন ভাই?
হ্যাঁ,
কত নিচ্ছে?
এটা নিচে আমার নিচে
কত?
নয়শো বিশ।
নয়শো বিশ রিয়াল। নয়শো বিশ রিয়ালে বর্তমানে বাংলাদেশের কয়টা আহে?
তিন নং সাতাশ আঠাশ
দশ হাজার, হ্যাঁ
আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। তো আসলে এই স্কুটারটা আঠাশ হাজার টাকা দিয়ে নেওয়া হয়েছে। স্কুটার আসলে এক হিসাবে নেওয়া ভালো, যেহেতু
আমি বলছিলাম এর একটা বড় সাইজ আছে না,
আসলে ইদানিং রুকসাতে সমস্যা, গাড়ি
হ্যাঁ হ্যাঁ,
একটা আছে একটু বড় সাইজ,
করতেও আরেক সমস্যা।
এটা সাইকেল একটা বড় আছে,
সেইটার কথা বলেছিলাম। আর এই পিছনে এই জায়গা পিছনে ই আছে।
চাকাটা একবার একটু চিকন হয়ে গেছে শাহিন ভাই, তাই না?
ধরুন এই ডালি মালিঙ্গি
করে দিছে।
চাকা একটু চিকন হয়ে গেছে। গা
ডালি মালি সব দিয়ে দিছে, দেখছো এই যে ডালি সতেরো নাম্বার
কিস্তিতে নিয়েছেন তাই না?
হ্যাঁ,
দেখেন একটা সুবিধা হইতেছে, বাংলাদেশে তো আসলে কিস্তিতে দেয় কিনা আমি জানি না, কিন্তু সৌদি আরব আসলে আপনার স্কুটার, আপনি যে কোনো জিনিস, আইফোন বা আপনি যাই বলেন না কেন, এক কথায় সব কিছু যদি একশো রিয়ালের উপরে থাকে আপনি সব কিছু আপনি কিস্তিতে নিতে পারবেন।
এলিঙ্গি এই ভাঙা যায়।
ই দিছে তো এটার লেগে, এটা এটা টাইট দিবেন না কিছু দিছে না?
এই যে এলিঙ্গি যে
ও এলিঙ্কি সিস্টেম
কয় নাম্বার, এই যে ধরুন এই যে এটা নেই দেখেন না
হ্যাঁ, এটাই।
সব এলিঙ্গি, কোনো স্টার স্টার খাওয়া নেই।
ওই বেলা লাগাই না, মানে এক কথায় আপনার কোনো জায়গায়
পিছে পিছে বসিয়া
মানে কোনো কোনো জায়গায় আসলে মানে কোনো জায়গায় জান লাগবো না, আপনি সব কিছু দিয়ে দিছে হেরা।
হ্যাঁ,
এই যে চাকার ভিতর দেখালি যে এটা এটা জানি কি কয়, স্প্যান্ডেল না কি জানি কয়, ওটা দিছে।
দিয়ে দিছে।
ডালি দেখা যায় সামনে। আহ
পিছনে সিট দেখ, বেশি টাইট দিলে আবার পেস কেটে যাবো। হইছে হইছে এনাফ।
হ্যান্ডেল করে নাই,
এই তো এখন এখন কাজল আমি শামীম ভাই ব্যক্তি না স্কুটার রেস দিব, বুঝছেন?
আমারটা আমারটা সিট লাগিয়ে এলাম।
স্কুটার রেস দিব, বুঝছেন শামীম ভাই?
হ্যাঁ,
কাজলের নাকি স্কুটার রেস দিব।
আমার দেখে নিশ্চয় আমারটা কি পারবো।
হুম এই যে আমার টাঙ্গাইলের বাদিমে
আহ
কি তোমার নিশা, কি আর বেকার নিশা কও, নিশা কি আবার?
নেশা বলতে কোনো শব্দ নাই। ই করুন চাকা লাগালেন, পিছনের চাকায় ব্রেক নাই,
কেবলটা এই যে কাট, এই যে
হ্যাঁ,
সামনে একটা বের, একটাই বেরে ইয়ের ভিতরে, এটার
ব্রেক কোনটা?
পিছনের চাকা বেরো হবে,
ভিতরে,
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক
সামনের চাকা
ভিতরে
না?
হ্যাঁ এটার ভিতরে।
ভিতরে ভিতরে
কাকুটা দেনছে কাকু।
তো আসলে আপনারা যারা স্কুটার নিতে চান, যদি আপনার জায়গা বুঝে, আসলে সৌদি আরবের সব জায়গাতে স্কুটার এলাও নাই। যেমন মক্কাতে আপনার শুধুমাত্র হেরামের ভিতরে ছাড়া আমি আসলে স্কুটার মানে স্কুটার কোনো জায়গায় মানে ওইভাবে দেখি নাই। আর বুরাইদাতে সবচেয়ে আমাদের বেশি হইতেছে সাইকেল, মানে আমাদের বাংলাদেশিরাই বেশি চালায়, আবার কিছু কিছু মানে ইন্ডিয়ান আছে, পাকিস্তান ইন্ডিয়ানরা আছে, ওরাও চালায়, কিন্তু সবচেয়ে বেশি বাংলাদেশের কাছে, তাই না, সাইকেল, যেহেতু এখানে বাইরে সবাই কাজ করে।
পাকিস্তানটা ইন্ডিয়ানরাও চালায়। হ্যাঁ হ্যাঁ,
আর আমি মনে করি সৌদি আরবে সব জায়গার থেকে বুরাইদার মধ্যে বাইরের কাজ বেশি, ঠিক আছে না?
এই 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 বেলে মনে হয় না, এই এই বেলে এই বেলে হাত নেই, এই নে এই নে এই যে নেই নেই
কারণ এই জায়গায় অফিস আদালত সব কিছু। আর শামীম ভাই যেহেতু ওই যে বাইরের কাজ করে, উনি মাঝে মধ্যে যে আপনার সৌদির বাসায় বা ইস্তারার মধ্যে তখন স্কুটারের প্রয়োজন হয়, এই জন্য আসলে স্কুটারটা নেওয়া। এটা এক এক চার্জে শামীম ভাই কয় কিলো যাবো জানি?
ওই আছে নাট আছে,
এটা আপনার
বত্রিশ পঁচিশ কিলো তাই না?
হাই স্পিডে বিশ কিলো, লো স্পিডে চল্লিশ কিলো।
নাট আছে, নাট আছে,
ও,
নাট আছে,
নাট আছে ডাউন
এখন আমার বর্তমানে যে ব্যাটারি না শামীম ভাই,
নাট আছে না।
হ্যাঁ
আমি যদি মানে গিয়ার যদি তিনটা দেও চালাই না, তারপর আপনার পাঁচ
হুম
দেখুন ওই ছোট তার কোথায় দেখুন কুয়াশার মধ্যে রাখছে।
পঁচপান্ন কিলোর মতো যায়। আমি এন থেকে নিয়ে বাতে যাই, মানে আমি যে যেন কাজ করি হেনু যাই, হেন থেকে খবিব যায় না, আবার খবিব থেকে বিল্ডিং আহে, তারপর তো মনে করেন চার্জ আপনার দুই দেখ থাকে, তাতে এবার আপনার পঁচপান্ন কিলোর মতো চলে আর কি।
এবারে এইবারে তার একটু নিচমুখী
স্টার দিয়ে দিছে না,
স্টারও দিছে, মানে এক কথা আপনার কোনো জায়গায় যান না আর কি।
ব্যাকি আছে,
না
জানতো না ব্যাকি দিয়ে দিছে।
সাবি গো,
এ এটা পিক আপ সিস্টেম, এই যে পিক আপ
হ্যাঁ পিকাবি তো, আপনি কি মনে করছেন বুং বাং?
আর দুইটা নেন একটা।
দুইটা
হ্যাঁ,
দুইটা
এই এটা কাজল, এটা না না কে? হ্যাঁ, বই
এই যে
একটা একটা লাগাই দিই, একটা লাগাই দিই।
থেকে বই থেকে লাভ কি?
ব্যারিং সিস্টেম, ব্যারিং
হ্যাঁ, স্পিডে লাগে লাগাতে
হ্যাঁ বেরিং তো ভালো, পরে নষ্ট হলে বেরিং
পাম্প কম কম
পাম নাই কে
বিয়ারিং ভাঙ্গা কিনে নিয়ে আসবা, লাগাই দিতে
পাম্পার আছে নিয়ম নাই, পাম্পার দেবো না হইতো না।
পাম্প লিও লিও পাম্পার হবো কি খবর?
হ্যাঁ
পাম্পার হবে না তো কিছু হবে।
আসলে এই বিল্ডিং এর মধ্যে সর্বপ্রথম আমার আগে একজনে কিনছিল, তারপরে মনে হয় এই বিল্ডিং এ স্কোটার আছে নয়টা না দশটা, শামীম ভাইটা দিয়ে আজকে মনে হয় বারোটা হইলো।
আরে আমি কিনছি আরো আরো সাত বছর আগে একটা।
ও আপনি তো আর আগেই কিনছিলেন তাই না?
হ্যাঁ
ওইটাই সবচেয়ে ভালো।
না না না, শামীম ভাইয়ের আগের যেটা না, ওটার সমস্যা হয়েছে কি, ওটার যদি কোনো কিছু নষ্ট হয় পার্টসের নিকে ভেজাল, ওইগুলার পার্টস এর জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ
এর আগে তো শামীম ভাই আলিবাবার থেকে অর্ডার করছিলেন তাই না?
হ্যাঁ আলি আলি এক্সপ্রেস থেকে।
আলি আলি এক্সপ্রেস থেকে অর্ডার করে পরে ওইটার জিনিস লাগানো হয়েছে। আর একটা জিনিস হচ্ছে কি জানেন, আপনার এই জায়গায় এই যে ছোটো
দেখো দেখি
এবার এই করে লাগাই তো
ছোটো যে পার্টসগুলো বা স্কুটারের বা সাইকেলের যে জিনিসগুলো, এইখানে এক একটা পঁচিশ শিয়াল তিরিশ শিয়াল বা এই যে এই যে যে চাকাটা
তাহলে আমি স্টারটা লইয়া হোগা, স্টার লইয়া যাও, পাম্পার নিলে তো লিও
তুমি আমি
দেখতেছেন না,
পাম্পার না
দিয়েছি সরাসরি গাড়ির চেয়ে পার্সপত্রের দাম বেশি।
কিন্তু যে চাকাটা, এটার
এই যে বাবু যাও
না
টিউবের দাম হইতেছে পঞ্চাশ রিয়াল,
ভালো না হবে
আর পাম দেওয়া লাগবো না।
আর এই টায়ারগুলো হইতেছে আশি রিয়াল নব্বই রিয়াল করে।
পাম কালকে দিন
এই রে জ্বালা রে, আলি এই চালা দিলে যাবো এক সিরাসি।
আর আলি এক্সপ্রেসের মধ্যে এই টায়ারগুলো মানে আঠারো রিয়াল করে,
এই যে হ্যাঁ দেন হ্যাঁ
আর এটা তো হয় না গো, পরে ঘোরা লাগতো না, এটা ভাঙে যাবো গা।
হুদা আঠারো থেকে বিশ রিয়াল, আর টিউব হইতেছে আপনার তেরো রিয়াল করে। তো আসলে দেখেন কি পরিমাণে লাভ করে ওনারা,
পাম দিমু লাভ নিয়ে কাজে চালাই দেওয়া লাগতো না।
পাম্পার নাই
যেটা আনতে আসলে কষ্ট একটু বেশি, এই কারণে হয়তো বা লাভ করে।
আমার কাছে
কেমনি আর টাইট বানায় না কি টাইট হচ্ছে না?
এই জ্বালা যন্ত্রণা এত আলসা।
কিসে
স্টার আনবা খাও
হ্যাঁ কইছে যে এই স্টারটা লিয়ে পার নাকি না,
যাব না না আর এখন যা কোন গেছেন ঘুমাই ভরকা তাহলে ঠিক আছে।
আর স্টার লাগবে এটা দিতে না
হ্যাঁ
তো পরে কালকে দেখবে না না
তো যাই হোক, আপনারা যদি কেউ স্কুটার নিতে চান তাহলে নিতে পারেন, আপনাদের জায়গা বুঝে
স্টার নাই রুমে এ মুরব্বি স্টার নাই
তো কে
স্টারটা লিয়ে
যদি আপনার জায়গাতে এলাও
আছে না?
আছে ওই যে বাইরে
আরে না, এটা না, এটা দিতে না,
থাকে তাহলে নিতে পারেন। তাছাড়া আসলে আমি
আছে
আরে না, এই যে এই চ্যাপ্টারটা আছে না,
আপনাদেরকে বলবো যে না নেওয়াটাই ভালো, যেহেতু এইগুলো
আছে ওই যে
নাই
আসলে আপনার সেফটি
চ্যাপ্টার দেয়
আছে স্টার্ট করেছে ওটা চ্যাপ্টার হয়েছে না।
তেমন একটা ভালো না। সৌদি আরবের গাড়ি তো জানেনই কীরকম স্পিডে চলে, এক একটা গাড়ি চলে প্রায়
টাইট না
হ্যাঁ
একটা দৌড় নিয়ে করবো।
আপনার প্রত্যেকটা গাড়ি মানে রোডে নামলে আশি নব্বইয়ের উপরে গাড়ি টান থাকে।
আমার কার কাছে
তো যদি আল্লাহ তা না করুক, সবাই সেফটিভাবে রাখুক সেটা দোয়া করি।
এই বছর নাটটা লাগাই দাও।
মোবাইল থেকে
তারপর যদি আপনার জায়গাতে যদি আপনি মনে করেন যে সেফ বা পুলিশের কোনো সমস্যা নাই, তাইলে সমস্যা নাই। আর আমাদের বুড়াতে তো আসলে ওইভাবে কোনো সমস্যা নেই, স্কুটারে ধরেও না। যদি হেলমেট বা আপনি আপনি যদি লিগেল থাকেন তাহলে আপনার আসলে ওইভাবে কোনো কিছু বলবো না।
আমি স্টার্ট নাই
যদি গ্লাভস, হাতের গ্লাভস, তারপর হচ্ছে হেলমেট, এগুলো যদি থাকে তাইলে কোনো সমস্যা নাই।
এইটা কোন জায়গায়? হুম, এই যে এই জায়গায়,
তাছাড়া আপনার পুলিশের ধরে নাই।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আজকে হয়তো পুরোটা মানে ফিটিং আপনাদেরকে দেখাতে পারবো না। তো এই এই এইটুকুই, এখন শুধু চাকাটা লাগাবে আর চার্জে দিয়ে চালাবো, এইটুকুই।
এই এই ভাষিতে নাকি?
তো যাই হোক, আবার অন্য কোনো দিন ভিডিওতে আপনাদেরকে দেখাবো এটা কতটুকু মাইলেজ যায় বা
এই ভাষি কি
পাম্পটা দিতে না, পাম্পটা এই সাইডে, এই সাইডে না, এই সাইডে যাবো।
কতটুকু স্পিডে যায়, পুরোটা দেখাবো। তো যাই হোক, ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে।
হ্যাঁ এই সাইডে।
এই এই ভাই পাশে থাকবে, ওই পাশে হলে ওই পাশে ভাই ভাই সাইডে, এই সাইড দেবো, এই পাশে দেবো।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম। হ হ এটা এখন না, মানে যখন আপনি করবেন না,
দেন
চালানোর সময় একটু।
হ্যাঁ তখনই করবেন। এটা কি কোনো গেট টেট সিস্টেম আছে?
হ্যাঁ গিয়ার সিস্টেম নাই মনে হয়, direct pick up.
গেট সিস্টেম আছে নাকি? Direct pick up system.
হুম এখন দেখি টাইট লই
তো এই যে আমাদের স্কুটারের লাইট জ্বলে উঠছে, খালি বৃষ্টির মধ্যে একটু সাবধানে চালাইবেন।
বৃষ্টি মিষ্টি কই পাবো। ও আরেকটা নাটক।
সব আছে
শাহিন ভাই, এই দেখুন চাকা ঘুরবো।
হ্যাঁ
দেন পিক আপ দেন
এটা
দেন দিহি, দেন পুরোটা দেন দিহি, কত উঠি পুরোটা দেন দিহি একবারে,
তাড়াতাড়ি
পুরোটা।
পুরোটা দিছেন
হ্যাঁ
তাড়াতাড়ি একশো নাই ভালো
পুষ্পান্ন। দেখেন তো রানিং এর সময় হয়তো বা পঞ্চাশে আইব আর কি, না চল্লিশ না পঞ্চাশ হবো।
চল্লিশ চল্লিশ হবো। হ্যাঁ চল্লিশ হবো।
ভালো স্পিড কিলোমিটার হয়েছে না মাইলসে
আমারটা মানে আমারটা ছাপ্পান্ন ওঠে, ঠিক আছে?
হ্যাঁ
ছেড়ে দেন ছেড়ে দেন
মাইলসে না কিলো কিলো
ব্রেক।
কিলো কিলো।
আমি কই আমারটা না এরকম ছাপ্পান্ন ওঠে, কিন্তু যখন গাড়ি রানিং চলে তখন পঞ্চাশ পর্যন্ত যায়।
হুম
আর ভালো রাস্তা থাকলে যদি মানে উঁচা নিচা না থাকে তাহলে একদম পুরো ছাপ্পান্ন হয়ে যায়।
নাট কোন ছিলাম আর একটা।
তো এই তো আজকে আপডেট এরকম।
ডাইরেক্ট হেডলাইট ও
সামনে এলইডি সিস্টেম, এলইডি দিছে, খুব ভালো আলো দেয়, মানে স্কুটারের জন্য
এ নাড়া আছে দেখো, এটা ভিত্তি তো
মানে চাবি চাবি দিয়ে আবার ই না,
যথেষ্ট।
কে আটকান তুইছুন।
হ্যাঁ দিনছেন দেখি।
মানে এক চাবিতে চালু হবো, আবার আরেক চাবিতে লাইট হেডলাইট জ্বলবো।